ভাইরাল হয়েছে, এটা আমারই কথোপকথন ছিল, আমি কথা বলছি এবং আমি ওনার সাথে একাধিকবার কথা বলেছি। যেই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে এটা ছিল আমার প্রথম কল
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে মোবাইলে কথোপকথনের একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়, যেখানে সেই ভিডিও ক্লিপে তানভীর কাউসার নামে এক যুবক, যে নাকি স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই ভাইটি যে নাকি শেখ হাসিনার সাথে কথা বলে, এমনকি তার কথায় অতিরিক্ত মাত্রায় আপা আপা সম্বোধন করে যেভাবে তার বক্তব্যে ভাইরাল হয়, সেখানে সেই তানভীর কাউসার ওরফে সাগর সেই যুবকের যে বক্তব্য ছিল আপনাদের সামনে সে ভিডিও ক্লিপ তুলে ধরবো। তো রাষ্ট্র প্রবাসী ভাইয়ের বক্তব্যে সেই বিষয়টি যেভাবে স্পষ্ট হয়েছে অবশ্যই শুনলে আপনারা বুঝতে পারবেন সে কি বলতে চাচ্ছে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তানভীর কাউসার যুক্তরাষ্ট্র প্রবাসী সেই ভাই যে নাকি বর্ণনা প্রদান করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তার যে কথোপকথনের একটি ভিডিও, এমনকি সেই অডিও ক্লিপে যেভাবে সেই বিষয়টি উঠে আসে, সেখানে বিভিন্ন গণমাধ্যম সংবাদ মাধ্যম যেভাবে সেই বিষয়টি প্রচার করে, সে নিজে কথোপকথন করেছে, নিজেই রেকর্ড করেছে, এমনকি নিজেই তার আপনজনের কাছে দিলে সেই বিষয়টি অতি দ্রুত ভাইরাল হলে নিজে যেভাবে শেখ হাসিনার কাছে ক্ষমা প্রার্থনা করে বার্তা প্রদান করছে, এমনকি নিজের সেই ভুলের বিষয় নিয়ে যেভাবে সে বর্ণনা প্রদান করছে। চলুন সেই তানভীর কাউসারের কথা শুনে আসি, তারপর সেই বিষয় নিয়ে তথ্য জানাবো।
ভাইরাল হয়েছে, এটা আমারই কথোপকথন ছিল, আমি কথা বলছি এবং আমি ওনার সাথে একাধিকবার কথা বলেছি। যেই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে এটা ছিল আমার প্রথম কল রেকর্ড, যেদিন প্রথম কথা বলি আমি। আওয়ামী লীগ কর্মী হিসাবে, একজন বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে আমার শেখ হাসিনার প্রতি একটা ভালোবাসা, মমত্ব, আবেগ কাজ করবে। সেই আবেগের জায়গা থেকে আমি প্রধানমন্ত্রীর সাথে কল রেকর্ডটা রেকর্ড করি এবং আমার খুব কাছের কোনো কিছু মানুষ আছে, খুব কাছের, তাদেরকে আমি দেই বাংলাদেশেই। তাদের পক্ষ থেকে কেউ হয়তো এটা লিক করে কোনো মিডিয়ার হাতে দিয়ে দেয়, পরবর্তীতে মিডিয়াটাকে হাইলাইটস করে বিশাল এক একটা নিউজে পরিণত করে। প্রথম কথা হচ্ছে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি কোনো মিডিয়াকে এই নিউজটি দেইনি। আমার দ্বারা কোনো মিডিয়া হোক বা টেলিভিশন মিডিয়া হোক, কোনো মিডিয়াতে আমি আমার এই রেকর্ড প্রোভাইড করিনি, দেইনি। আমার যে বিশ্বস্ত মানুষ কিছু আছে, দুই তিনজন হতে পারে, তিন চারজন হতে পারে, তাদেরকে আমি দিয়েছি, তাদের কাছ থেকে এটা বেয়াত হয়েছে। এটার জন্য আমি দুঃখিত। আমি আবারও বলবো, আমি আমার জায়গা থেকে রেকর্ডটা করার কারণ ছিল আমার আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, যেমন শেখ হাসিনা আমার আস্থার জায়গা, এই জন্য। এবার আসি আপা আপা প্রসঙ্গে। আপনারা অনেকে নেগেটিভভাবে নিছেন, অনেক বাংলাদেশে ট্রোল হয়েছে যে আমাকে নিয়ে, যে আমি আপা আপা বলতেছি বারবার। প্রথম কথা হচ্ছে, যতবার আপা আপা আপনাদেরকে শোনানো হয়েছে, আমি এতবার আপা আপা বলিনি। আর যদি বলেও থাকি, এতে আসলে কার গাত্র দেওয়া হয় আমি জানি না, এটা কার কি বিষয়। আমি ওনাকে সম্মান করি, ওনাকে আমি হাজারবার আপা বলবোই, এটা আমার আসবেই। আমার জায়গায় আপনারা থাকলে হয়তো বলতেন, হয়তো আপনারা কথা বললে তাই বলতেন। এখন শেখ হাসিনা তো জননেত্রী শেখ হাসিনা আঠারো কোটি মানুষের, উনি আমার কেনা সম্পত্তি না, যে কেউ ওনাকে ফোন দিতে পারে। আমি ফোন দিছি, আরেকজন ফোন দিতে পারে, যে কেউ তাকে ফোন দিতে পারে, উনি যার সাথে কথা বলবেন, উনি যা ভালো মনে করেন উনি কথা বলতেই পারেন। আমি ওনার সাথে কথা বলার কারণে না অনেকের ধরেন গাত্রদাহ হয়েছে, অনেকের সহ্য হয়নি যে তানভীর কি হয়ে গেছে। এলাকা মানে সাগর নামে চিনে আমাকে, যারা কামাইচল আমার সাগর নামে চিনেন, কিন্তু আমার আইডি বা পাসপোর্ট বা আমার সার্টিফিকেটের নাম তানভীর, তানভীরকায়সার। তো অনেকে ভাবছে তানভীর কি হয়ে গেছে, এত গুরুত্বপূর্ণ যে প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে হবে। ভাই, আমি এখন দলের দুঃসময়, আমি যদি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার কোনো সুযোগ পাই, সেটা যেই ওয়েতেই হোক, আমি কেন কথা বলবো না? হোয়াই আমি কেন বলবো না? ওনার সাথে কথা বলা কি অন্যায়? উনি কি কারো ব্যক্তিগত সম্পত্তি? উনি আঠারো কোটি মানুষের। আমি কথা বলছি, এই জন্য অনেকের হিংসা হয়েছে, অনেকের কাছে ভালো লাগেনি, কারো কাছে ভালো লাগছে। যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা আমাকে সাপোর্ট দিয়েছে, ইট ওয়াজ গুড। আর আবারও বললাম, এটা আমি ইচ্ছা করে ভাইরাল করিনি, সামো হয়েছে। ওনাকে আমি বারবার আপা বলবো, হাজারবার আপা বলবো, লাখ লাখবার আপা বলবো, কার কি আসে যায় I don't care, এটা আমার কোনো বিষয় না, আমার এটা মাথা ব্যথার বিষয় না। আপনারা ট্রোল করেন, মিমিক্রি করেন, whatever you can do, whatever you like, I have no problem for that. স্পষ্ট কথা। আমাকে নিয়ে একটা গুজব ছড়ানো হয়েছে বাংলাদেশের প্রতিষ্ঠিত প্রিন্ট মিডিয়া ইত্তেফাক, মানব জমিন, তারপর হচ্ছে যুগান্তর, কালবেলার মতো জাতীয় পত্রিকা। পত্রিকা হচ্ছে মানুষের মানুষের আয়না, মানুষের কাছে আয়না। পত্রিকার মধ্যে মানুষ সারা পৃথিবীর, সারা দুনিয়ার সমস্ত খোঁজখবর দেখে। তারা আমার নামে একটা বানোয়াট নিউজ করে দিছে, আমি আমেরিকাতে নাকি এসেছি, আমেরিকাতে এসে আমি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অ্যাসাইলাম ক্লেম করে এখানে নাকি আমার ডকুমেন্টস হয়েছে, আমি নাকি আওয়ামী লীগ দাবি করতেছি। আচ্ছা, যারা বিদেশে থাকেন তারা জানেন, আপনি যেই সরকার ক্ষমতায় থাকে তাদের বিরুদ্ধে অ্যাসাইলাম যদি ক্লেম করেন, তাহলে আপনি সেই সরকারের কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ নিতে পারবেন না। আমি আমেরিকা আসার পর থেকে আওয়ামী লীগের এমন কোনো এমন কোনো প্রোগ্রাম নাই যেখানে আমি যাই নাই, এমন কোনো প্রোগ্রাম নাই। আমি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাসাইলাম ক্লেম করি, this is America, এখানে প্রতিটা জিনিস কাউন্ট হয়। আমি কি আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাসাইলাম ক্লেম করে আমেরিকাতে আওয়ামী লীগের মিডিল মিসিং করি? স্টুপিডের মতো কথা। আমার ডকুমেন্টের সাথে আমেরিকার আমার কাগজপত্র পাওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই, ন্যূনতম কোনো সম্পর্ক নাই। ঠিক আছে? যারা এটা বানাইছেন কোনো উদ্দেশ্য প্রণীত হয়ে করছেন বা কোনো হিংসা থেকে করছেন, আমি তাদের জন্য আসলে মানে তাদের প্রতি ঘৃণা প্রকাশ করতাম, কিন্তু আমি ঘৃণা প্রকাশ করবো না, কারণ মানুষ যখন সমস্যায় পড়ে চারদিক থেকে সমস্যায় তাকে ঘিরে ধরে। এখন হয়তো আমার যারা আমাকে ভালো লাগতেছে না, পছন্দ করতেছে না, তারা তাদের মতো করে নিউজ করছে এবং এটা চক্রের সাথে জড়িত আমাদের নিউ ইয়র্কের হয়তো কয়েকজন হয়তো থাকতে পারে এবং বাংলাদেশের কয়েকজন, আমি সেটা প্রমাণ পেয়েছি এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছি কারা এটা ভাইরালের সাথে জড়িত এবং কারা এটাকে বড় টপিক করেছে, আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি। আমি জননেত্রী শেখ হাসিনা রাজনীতি করব, কোন নেতা কি মনে করে আই এটা আমার বিবেচনার বিষয় না। আপা যে নির্দেশ দিবেন আমি সেই নির্দেশ মোতাবেক কাজ করব। দলের সাথে আমার কাগজপত্রের কোনো কোনো সম্পর্ক নাই। আমাকে জড়ায়া যে মিথ্যা কথা বলা হয়েছে, যে মিথ্যা নিউজ করা হয়েছে জাতীয় পত্রিকাগুলোতে যে আমি অ্যাসাইলাম ক্লেম করছি আওয়ামী লীগের বিরুদ্ধে, আমি তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। তাদের সুবুদ্ধির উদয় হোক, তারা সুষ্ঠু সাংবাদিক চর্চা তারা করুক, এটাই আমার প্রত্যাশা তাদের কাছে।
অভিযোগে যুক্তরাষ্ট্রের New York Awami League Jackson Heights unit কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর কায়সারকে দল থেকে বহিষ্কার করেছে। মঙ্গলবার নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি রফিকুর রহমানের একটি লিখিত আদেশে বহিষ্কারের বিষয়টি জানানো হয়েছে। রফিকুর রহমান বলেন, গেল বারো সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের পর তানভীর কায়সার সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে দলের সভাপতি ও শেখ হাসিনাকে হেয় করেছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ এমনকি তার পূর্বে পদত্যাগ বিষয় নিয়ে যেভাবে বিভিন্ন তথ্য উঠে আসে, সেখানে বিভিন্ন মানুষের যে বক্তব্য ছিল সেই কল রেকর্ডিং গুলো শেখ হাসিনা নিজে যে নাকি সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য ভাইরাল করছে, এমনকি তার একটি কল রেকর্ডে উঠে আসে, আমি দেশের কাছেই আছি, টপ করে দেশের মধ্যে অভ্যন্তরে প্রবেশ করব। এমনই বিষয় নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা, সেই নেতা কর্মীরা যেভাবে সেই শেখ হাসিনা দেশে ফিরে আনার বিষয় নিয়ে যেভাবে আন্দোলন, বিশেষ করে টুঙ্গিপাড়ার মানুষ যেভাবে আন্দোলন করছে, সেখানে সেই যুক্তরাষ্ট্র প্রবাসী সেই ভাইয়ের যে বক্তব্য ছিল, তানভীর কাউসার ভাই যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে তার কথা শুনেন। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।